আমি দোয়া করছি, আপনারা মিডিয়ার ছেলেদের দিকে খেয়াল রাখবেন। আমি পাবনাতে বলেছি, এই মিডিয়ার ছেলেগুলো দিন রাত কষ্ট করে করে সারা দুনিয়ার কাছে কোরআনের বাণীগুলো ছড়িয়ে দেয়। এই ছেলেগুলোকে আপনারা আসলে খাওয়াবেন, আপনাদের কমবে না। এই ছেলেগুলো বহু জায়গায় যায় যেখানে এদের লাখ লাখ টাকা দামের ক্যামেরা নিয়ে যায়, খাওয়ার জায়গা নাই, থাকার জায়গাও নাই, বহু জায়গায় দূর দূর করে এদেরকে তাড়িয়ে দেয়। এরা যদি না হতো মিডিয়াতে এত ইসলাম প্রচার হতো না। এবং এদের কারণে এখন বস্তা পচা নাটক সিনেমা কেউ দেখে না, সবাই কোরআন দেখে। আর এখানে যে ছেলেগুলো কাজ করে এরা বাজে কোনো প্রোগ্রাম করে, এই জন্য এদের প্রতি আপনার সদয় দৃষ্টি রাখবেন। দেখেন এত ক্যামেরা, সরকার পয়সা দিয়ে এত ক্যামেরা হাজির করতে পারতো না। এরা আসছে কোরআনের মহাব্বতে। প্রত্যেকটি ভাই আপনারা এলাকা যারা আছেন, আজকেও আমি কমিটিকে অনুরোধ করব যে ছেলেগুলো যাওয়ার কোনো জায়গা নেই, রাতে একটু থাকার ব্যবস্থা করে দিয়েন, একবেলা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েন তাদেরকে। আমরা এখন দোয়া করব আমাদের প্রিয় লতিফ বিশ্বাস, তিনি আমাদের মাহফিলের জন্য ভালোবাসা ব্যক্ত করেছেন, আমরা তার জন্য দোয়া করব। আমরা দোয়া করব বাংলাদেশের সকল নেতার জন্য, বাংলাদেশের সকল মানুষ যেন কোরআনের প্রেমিক হয়, আমরা সেই দোয়া করব। কারণ আমার দেশে এরকম কোনো হিন্দু না যে কালেমা জানে না, ঠিক কিনা? তো এই কালেমা যদি তাদের জীবনের বিশ্বাস হয়ে যায়, দেশে আর কোনো সমস্যা থাকবে না। এই জন্য আমরা সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আমাদের অনেক ভাই আছেন স্টেজে, আমি যাদের নাম জানি না, বিশেষ করে জিলহজ আলী সহ, তালেব সহ, আমাদের সভাপতি সহ, যারা দিন রাত পরিশ্রম করে এই মসজিদ কমিটি এই মাহফিলটা আয়োজন করেছেন, এই মসজিদটার দিকে আপনারা খেয়াল রাখবেন। আর আমার প্রিয় হোসাইনের জন্য আপনারা দোয়া করবেন। অনেক ইয়ং দেখেছি, এখন তো বুড়ো হয়ে গেছে, এখন বয়স চলে যাচ্ছে। আমারে খুব মহাব্বত করে, আমিও মহাব্বত করি। ওনারা লোকালি মাহফিল করেন দেখেই আমরা শহর থেকে এসে সাজানো বাগান পাই। এই জন্য লোকাল আলেমদের দাম সবচেয়ে বেশি। এরা সাজিয়ে দেয়, আমরা দূর থেকে এসে সেই সাজানো বাগানে কথা বলি। এটা যেন সব বক্তারা খেয়াল রাখো যারা আসো। এখন তো আমি বক্তাদের মধ্যে তো আমি বুড়া, এখন আমি সিনিয়র সবার, বিশেষ করে আমার সিনিয়র যিনি আছেন আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, আল্লামা কামালউদ্দিন জাফরি তিনি আছেন আমার সিনিয়র। আর বাকি যারা আছে, হামজা বলেন, মিজান বলেন, আলামিন বলেন, আমিরুল ইসলাম বেলালি বলেন, তারপরে নাসিরউদ্দিন হেলালি বলেন, এরা সবাই আমার অনেক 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 পরে, অনেক পরে কোরআনের বাগানে এসেছেন। আল্লাহ এদের সবাইকে কবুল করুন। আমরা মামুনুল হকের জন্য দোয়া করব। হাফিজ আর মামুনের মধ্যে যে ঝগড়া, আল্লাহ এটা মিটিয়ে দেন। এই ঝগড়া আমরা চাই না, আমরা চাই ভালোবাসা, ঠিক কিনা? তুমি আরেকজনকে ভালোবাসবা, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আমরা কাদা ছোড়াছুড়ি চাই না। আমরা আল্লামা শফি সাহেবের জন্য দোয়া করি, আমরা দোয়া করি আমাদের বাবুনগরের জন্য, আমরা দোয়া করি কামালউদ্দিন জাফরের জন্য, আমরা দোয়া করি আমাদের মাওলানা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহর জন্য, আমরা দোয়া করি আমাদের নুরুল আমিনের জন্য, আমিরুল ইসলাম বেলালির জন্য, রুহুল আমিনের জন্য। যারা কোরআনের ময়দানে কথা বলে আমরা সবার জন্য দোয়া করি, ঠিক কিনা?
এটা যেন এই দূরত্ব যেন থাকে। একদিন মা নাকের বালি দিলেন, আল্লাহ যেন জান্নাতের স্বর্ণ দিয়ে তাকে সাজিয়ে দেন। এটা যে কত বড় স্যাক্রিফাইস, নিজের কিছুই নাই, একটা বালি তাকে সুন্দর করে বানিয়ে দিন। আপনারা দাঁড়িয়ে আছেন, মোনাজাতের আদব হলো বসে মোনাজাত করা। যদি কষ্ট হয় বসবেন না, দাঁড়িয়ে আমরা করবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মহামারী করোনা ভাইরাস থেকে মুক্তির লক্ষ্যে বাংলা জামে মসজিদ খায়েফের উদ্যোগে এই আজকের এই কোরআনের বাগান থেকে আমরা বেলকুচি বাংলা মসজিদ এ খায়েফ প্রাঙ্গণ থেকে হাজার লক্ষ জনতা নিয়ে আপনার কাছে গভীর রজনীতে ভিক্ষার হাত তুলেছি। কোন পোস্টার নাই, লিফলেট নাই, প্রচার নাই, তারপরে আপনার কোরআনের প্রেমিকরা বিভিন্ন জেলা থেকে এখানে হাজির হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, আমাদের গুনার জন্য আমরা অপরাধী, আমাদের গুনাহ খাতা মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আজকের নামাজ, আজকের রোজা সহ, আজকের সুন্দর সুন্দর বয়ান শোনা সহ সারা জীবনের ইবাদত আপনার শাহী দরবারে কবুল করুন। তারা হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছায় দেন। বিশেষ করে যে নবী সারা শরীরে পাথর খেয়েছে, যে নবী আল্লাহর মুবারক শহীদ করেছে, সেই নবী পাকের রওজা মুবারকে আমাদের সওয়াব পৌঁছিয়ে দেন। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছায় দেন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের মা দুনিয়া নাই, অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক পিতামাতার গায়ে পরায়া দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করো, নেক আমলের তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা সহ জিনজাল সহ জিনহ সহ যে সোনার টুকরা মানুষগুলো দিন রাত পরিশ্রম করে এই মাহফিল আয়োজন করেছেন, কষ্টার্জিত পয়সা থেকে যারা দান করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের কঠিন ময়দানে মা যখন ছেলেকে চিনবে না, বাপ যখন ছেলের পরিচয় দিবে না, সেই দিন এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও। এই মাহফিলকে কেন্দ্র করে সারা বাংলাদেশের সকল দল, সকল মতের সকল নেতাকে তুমি ইসলামের জন্য কবুল করো। সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে ইসলামের জন্য কবুল করো। আমাদের আজকের প্রধান অতিথি মিজানুর রহমান সরকার ভাইকে তুমি কবুল করো, আশিকুর রহমান লাজুককে তুমি কবুল করো, আমাদের আবু সাইদ মোল্লা, শাহ আলম মোল্লা, মোক্তাহার হোসেন দালাল, আমাদের মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা, আমাদের আব্দুল কাদের সরকার, রাজিবুল আলম রনিকে তুমি কবুল করো। আমাদের আজকের সভাপতি মোহাম্মদ ফয়েজউদ্দিন সাহেব সরকারের পরিবারকে তুমি কবুল করো। আল্লাহ জাল্লা শানহু কালকে কথা বলেছে আমার প্রিয় আলামিন, তার যোগ্যতা তুমি আরো বাড়িয়ে দাও, তার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দাও। কারি মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভাইয়ের হায়াতকে তুমি দারাজ করো, এলেমে কালামে বরকত দাও, তার বিপদ মুসিবত থাকলে তুমি দূর করে দিও। আজকে না বলে পারছি না, এই সিরাজগঞ্জের একজন গত বছরও ছিল, তিনি মারা গেছেন, রেজাউল করিম কাউসারীকে তুমি মাফ করে দাও। আল্লাহ যখনই পেত কলিজায় জড়িয়ে ধরতো, আল্লাহ কাউসারীকে তুমি মাফ করে দাও। আল্লাহ যতজন কোরআনের ময়দানে কথা বলে সবাইকে মাফ করে দাও। কয়েকদিন আগে প্রিন্সিপাল আল্লামা গোলাম সরোয়ার সাইদি চলে গেল, তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। আল্লাহ আমার মিজানকে দেশে ফিরিয়ে আনো। আল্লাহ আল্লাহ যতজন দায়ী আছে সবার হৃদয়কে তুমি প্রশস্ত করে দাও, ঝগড়া ঝাঁটি থেকে প্রত্যেক দায়ীকে তুমি হেফাজত করো, সবাইকে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ করে দাও। আজকে আমার আগে সুন্দর সুন্দর কথা বলেছেন হোসেন আহমদ হুজুর, হুজুরের হায়াতকে তুমি দারাজ করো, হুজুরের আলোচনাকে আমল করার তৌফিক আমাদেরকে দান করো, হুজুরের রোগ ব্যাধি থাকলে ভালো করে দাও, সন্তান সন্ততিদেরকে তুমি কবুল করো, হাফেজ মাওলানা হাবিবুল্লাহ হুজুরকে তুমি কবুল করো, সেই সাথে বাংলাদেশের সকল ইমাম খতিবকে তুমি কবুল করো, এই মসজিদ কমিটি সহ সবাইকে তুমি কবুল করো, তালেবের তিনটা বাচ্চাকে তুমি কবুল করো, জিলজালের বাচ্চাকে তুমি কবুল করো, আমাদের লতিফ বিশ্বাস সাহেবকে তুমি কবুল করে নাও, ইসলামের শ্রেষ্ঠ মুজাহিদ তাকে বানিয়ে দাও, তার পরিবারকে ইসলামের জন্য কবুল করো, হাবিবে মিল্লাতকে ইসলামের জন্য কবুল করো, আল্লাহ বাংলাদেশের সকল নেতাকে ইসলামের জন্য কবুল করো, আল্লাহ আমার সোহেলকে তুমি কবুল করো। আল্লাহ কোরআনী আন্দোলনের দায়িত্ব যাদের ঘাড়ে দিয়েছো তাদের যোগ্যতা তুমি বাড়িয়ে দাও, সব বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ আমার এই শ্রমিক ভাইদেরকে তুমি কবুল করো, কাপড় ব্যবসায়ীদের হালাল ব্যবসায় তুমি বরকত ঢেলে দাও। লুঙ্গির ব্যবসা ভালো যাচ্ছে না, তোমার চেয়ে বড় ব্যবসায়ী আর কেউ নাই আল্লাহ, লুঙ্গির ব্যবসাকে তুমি বরকত দিয়ে ঢালাই করে দাও। আল্লাহ সকল নদীর ভাঙন থেকে সিরাজগঞ্জকে তুমি হেফাজত করো। আমার যত মা বোন এসেছেন, মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করো। আমার জহুরকে তার মেয়ে সহ তুমি কবুল করো, কিয়া সহ কবুল করো। আল্লাহ সুফিয়ানকে তুমি কবুল করো। আল্লাহ এখানে যত ওলামা হযরত এসেছেন, যত স্কুলের স্যাররা এসেছেন কবুল করো। মিডিয়ার যে ছেলেগুলো এসেছে এদেরকে তুমি হেফাজত করো।
আল্লাহ, আমার যত ছাত্র ছাত্রীরা এসেছে তাদেরকে কবুল করো, সুন্দর যোগ্যতা অর্জন করার তৌফিক তাদেরকে দান করে দাও। প্রবাসে যত লোক আছে এলাকার সবাইকে সব বিপদ মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত, শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবান জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শরীফ, শরীফ, শরীফ।